A square minus A B plus B square এটা আছে, একে গুণ করতে হবে এ বি দ্বারা। খেয়াল করে দেখো এ এবং প্লাস বি, এই এ বি দ্বারা গুণ করব। খেয়াল করে দেখো প্রথমে এ দ্বারা মনে করতে হবে এটা নাই, হ্যাঁ এখান থেকে এটুকু নাই, এ দ্বারা এই তিনটার সাথে গুণ করব। প্রথমে এ এর সাথে গুণ করলে হয় এ কিউব, তারপরে এ দ্বারা আবার এটার সাথে গুণ করলে হয় মাইনাস এ স্কোয়ার বি। খেয়াল করো এখানে আছে আছে মাইনাস, আর এই জায়গাটা কোনো চিহ্ন না থাকা মানেই প্লাস আছে, তাহলে মাইনাস প্লাসে মাইনাস। এখন এ দ্বারা আবার এই লাস্টের সাথে গুণ করলে প্লাস প্লাসে প্লাস, আর এটা গুণ করলে হয় এ বি স্কোয়ার। এটা কিন্তু খেয়াল করতে হবে কিন্তু। এবারে দেখো এইটা মনে করো আর নাই, এই এ দ্বারা শুধু এ দ্বারা গুণ করব। এবারে দেখো বি দ্বারা প্রথমে এটার সাথে গুণ, তারপর এটার সাথে গুণ, তারপর এটার সাথে গুণ, এই তিনটার সাথে পরপর আমরা গুণ করব। বি দ্বারা এর সাথে গুণ করলে হয় এ স্কোয়ার বি, দেখো এর সাথে মিল আছে, আছে এই যে এ স্কোয়ার বি, তাহলে এখানে আমাদের হবে হচ্ছে প্লাস এ স্কোয়ার বি। তারপরে আছে এটার সাথে এটা গুণ করলে হয় minus A B square, minus A B square, তারপর এটা গুণ করলে হয় প্লাস বি কিউব। ওকে, এবারে খেয়াল করে দেখো এটা এ কিউব হয়, তারপরে এটা প্লাস মাইনাস কেটে যায়, এটা প্লাস মাইনাস কেটে যায়, শুধু বি কিউব থাকে। ওকে, যেহেতু এটা আমরা যোগ করছি আর যোগ করলে প্লাস মাইনাস সব কিছু কেটে যায়। ওকে।